আপনার বাড়িতে থাকা পালিত বিড়ালের মতো দেখতে কিছুটা অসাধারণ কালারের কিউট এই রেড পান্ডাগুলো এই গোটা পৃথিবীতে সবচেয়ে বেশি আছে চীনে। অর্থাৎ এদের যে টোটাল সংখ্যা, যারা বসবাস করে মূলত এশিয়া মহাদেশের যে হিমালয় মাউন্টেনের আশেপাশের দেশগুলো, যেমন Nepal, Bhutan, India, Myanmar, China, এই সমস্ত এরিয়ার ভিতরে চীনের অংশের যে মাউন্টেনগুলো, সেইখানে প্রায় অর্ধেকেরও বেশি এদের বসবাস। এই রেড পান্ডাগুলো মূলত হিমালয়ের আশেপাশের দেশগুলোতে হওয়ার কারণ হলো এরা কিছুটা কুল এনভায়রনমেন্ট পছন্দ করে এবং হিমালয় মাউন্টেনের আশেপাশের ওয়েদার এবং এখানকার ফরেস্টের ভিতরে টেম্পারেচার বেশিরভাগ সময় বছরের কুল থাকে এবং এইখানে এদের যে প্রধান খাদ্য বাঁশ, এক ধরনের হয় বন্য বাঁশ, সেগুলো প্রচুর পরিমাণে জন্মে। তবে সবচেয়ে অবিশ্বাস্য ব্যাপার হলো, আপনি যদি এই রেড পান্ডাগুলোকে সচক্ষে দেখতে চান তাহলে আপনাকে প্রায় ৭,০০০ ফিট উঁচু যে পর্বত আছে সেই রেঞ্জ থেকে শুরু করে প্রায় ১৫,০০০ ফিট উঁচু পর্বতের রেঞ্জের ভিতরে ভ্রমণ করতে হবে। অর্থাৎ প্রায় ২ কিলোমিটার উঁচু উঁচু পাহাড় ছাড়া নিচ দিকে আপনি এদের দেখা পাবেন না। এদের বসবাসের শুরুটাই হয় ২ কিলোমিটার উপরের যে পাহাড়, যেখানে জঙ্গল টঙ্গল আছে সেই সমস্ত এলাকা থেকে, এবং একেবারে সেই রেঞ্জটা প্রায় ৫,০০০ মিটারেরও উপরে হয়ে যায় পাহাড়ি অঞ্চলগুলোর। তবে আমরা প্রায় সময় যে কালো সাদা মিশ্রণের বিশাল বিশাল পান্ডাগুলো দেখি, এইগুলো থেকে এদের স্বভাব, আকার, সাইজ, বিহেভিয়ার কমপ্লিটলি ডিফারেন্ট। কারণ এরা বেশিরভাগ সময় বিশাল বিশাল গাছের আগায় এক ডাল থেকে আরেক ডালে বিড়ালের মতো হেঁটে হেঁটে জাম্প দিয়ে দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। তবে এই পান্ডাগুলোর আরেকটা আশ্চর্য ক্যারেক্টার হলো, এরা কখনো কখনো গাছের ভিতরে থাকা বিভিন্ন সাদা সাদা পোকা সেগুলো খেয়ে ফেলে ধরে ধরে। এছাড়াও ওরা যদি খুব ক্ষুধার্ত হয় তখন বিভিন্ন ফলমূল, শিকড় বাকড় বিভিন্ন উদ্ভিদের সেগুলো খেয়ে ফেলে। তবে 85 থেকে 90% এদের যে ডায়েট, খাবার, সেইটা হচ্ছে যে সেই বাঁশ এক ধরনের, যেটার নরম অংশটা ওরা ছুলে ছুলে কিংবা একেবারে মাটির নিচের যে শিকড়ের অংশটা সেইটা তুলে তুলে খায়। এবং এদের শরীরের ওজন ৩ থেকে ৬ কেজির ভিতরেই হয়। তবে খুব বড় যে পান্ডাটা হয়ে যায় এদের ভিতরে সেটা ৭ কেজি পর্যন্ত হয়ে যায়, যেটা চীনে পাওয়া গিয়েছে একটা জঙ্গলে। তবে যে বিশেষ কারণে মূলত প্রাণী বিশেষজ্ঞ কিংবা এনিমেল লাভারদের কাছে এই রেড পান্ডাটা জনপ্রিয়, সেটা হলো এরা মাত্র জন্ম থেকে ৮ থেকে ১০ বছর বাঁচলেও ঠান্ডা এনভায়রনমেন্টের সাথে, বিশেষ করে হিমালয়ের মতো পাহাড়ের অঞ্চলের মতো ঠান্ডা বৈরী আবহাওয়ায় এরা এমনভাবে অ্যাডাপ্ট করে নিয়েছে যেটা ওই যে বিশাল বিশাল সাদা কালো টাইপের পান্ডাগুলো সেগুলো পারে না। মুশকিলের ব্যাপার হলো, আপনি যদি কখনো এই রেড পান্ডাগুলোকে নিজের কাছ থেকে দেখার জন্য নেপাল, ভুটান, মিয়ানমার, চায়না, ইন্ডিয়ার ওই যে মাউন্টেনের পাশের কোনো এরিয়াতে যান, তাহলেও আপনার ভাগ্য ভালো না হলে এদের দেখতে পারবেন না। কারণ এরা হচ্ছে এই গোটা পৃথিবীর ওয়ান অফ the লজ্জাতুর প্রাণী, যারা প্রচণ্ড শাই, নিজেদের লুকিয়ে রাখে এবং মানুষকে দেখলে তারা আরও নিজেকে শাই ফিল করে একেবারে ঝোপে বাঁশঝাড়ে লুকিয়ে যায়। ফলে এদেরকে দেখা কিংবা এদেরকে খুব কাছ থেকে অবজার্ভ করা খুবই ডিফিকাল্ট।